সমবায় নির্বাচনে শাসক দল তৃণমূলকে পরাজিত করতে আবারও জোট বাঁধল বাম কংগ্রেস। আগামী জুন মাসের 15 তারিখ পাইকপাড়া সমবায় নির্বাচন। তার আগে বিজ্ঞপ্তি জারি করে জানালো পাইকপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড কর্তৃপক্ষ। মোট 9টি আসনে নির্বাচনের জন্য গতকাল সোমবার মনোনয়নপত্র বিতরণ করে সমবায়। সেখানে আজ 20 তারিখ মঙ্গলবার মনোনয়নপত্র দাখিল করার কথা বলা হয়েছে। সেই সঙ্গে 23 তারিখ মনোনয়নপত্র পরীক্ষা করে মনোনয়নপত্রের তালিকা প্রকাশ করার কথা সমবায় কর্তৃপক্ষের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন। একইভাবে মনোনয়নপত্র প্রত্যাহার করা হবে 24 তারিখ। সেই সঙ্গে 24 তারিখেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। তবে নলহাটি পাইকপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড পরিচালনার জন্য মোট 9টি আসন সংরক্ষিত। সেই সংরক্ষিত আসনে তপশিলি জাতি ও তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত একটি আসন। একইভাবে মহিলাদের জন্য দুটি আসন সংরক্ষণ করা হয়েছে। সেই সঙ্গে স্বাভাবিকভাবেই বাকি 6টি আসন সাধারণের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। পাইকপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তৃণমূল। একইভাবে সেখানে বাম কংগ্রেস জোট সক্রিয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। এখন দেখার অপেক্ষা, এই সমবায় নির্বাচনে আগের মতো কয়থা সমবায় নির্বাচনের মতোই কি শাসক দল তৃণমূলকে বাম কংগ্রেস জোট পরাজিত করবে, নাকি খেলা পাল্টে যাবে, সেটি এখন দেখার জন্য আগামী জুন মাসের 15 তারিখ পর্যন্ত অধীর আগ্রহে এলাকার মানুষজন। Bureau report, Nalhati news express.